আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আমরা এসেছি ফেনীর দাগনভূঞার দুর্গম একটা জায়গায়। আপনাদের সবাইকে আমরা জানিয়ে রাখতে চাই, আস-সুন্নাহ ফাউন্ডেশন বরাবরের মতো যে কোনো দুর্যোগে, দুর্বিপাকে, যে কোনো বিপদে, যে কোনো সমস্যায় আমরা আমাদের সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে থাকি। এবারও তার ব্যতিক্রম হয়নি। আমরা জানি যে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে অগণিত মানুষ হতাহত হয়েছে। গত 4-5 দিন
আমাদের মোট 195টি কম্পিউটার প্রয়োজন আমাদের সবগুলো ল্যাব রান করার জন্য।
195টি কম্পিউটার হলে আমরা আরো 195 জনকে প্রশিক্ষণ দিতে পারবো।
জি।
তার মানে দর্শক, 195টি পরিবারকে কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করতে পারবো।
أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. صدق الله مولانا العظيم. আমরা সবাই দুরূদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا ونبينا وشفينا.
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আস-সুন্নাহ ফাউন্ডেশন, ভালোবাসার আরেক নাম আস-সুন্নাহ ফাউন্ডেশন। যে কোনো দুর্যোগের মুহূর্তে সবসময় সবার আগে আর্থিকভাবে পাশে দাঁড়ান এই ফাউন্ডেশন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অসচ্ছল হতাহতদের জন্য ৫ কোটি টাকা অনুদান হিসেবে দিয়েছেন। বর্তমানে বাংলাদেশে স্মরণকালে সবচেয়ে ভয়াবহ বন্যা চলছে। স্মরণকালের ভয়াবহ বন্যার্তদের পাশে এই আস-সুন্নাহ ফাউন্ডেশন ৭০০ মেট্রিক টন ত্রাণ ইতোমধ্যে দান করেছে বন্যার্তদের মাঝে। আরও ঘোষণা দিয়েছে ৫ লক্ষ মানুষের বাড়িঘরের সংস্কার করে দিবেন বন্যার পরবর্তী সময়ে। আহা, কত বিশ্বাসের বা ভরসার নাম এই আস-সুন্নাহ ফাউন্ডেশন। আস-সুন্নাহ ফাউন্ডেশনের পরিচিতি। আস-সুন্নাহ ফাউন্ডেশন একটি অরাজনৈতিক, অলাভজনক শিক্ষা, দাওয়া ও পূর্ণত মানব কল্যাণে নিবেদিত সেবামূলক সরকার নিবন্ধিত প্রতিষ্ঠান, যার নিবন্ধন নাম্বার হচ্ছে S13111/2019। 2017 সালে শায়খ আহমদুল্লাহ এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেন। তিনি বর্তমানে প্রতিষ্ঠানটির চেয়ারম্যান হিসেবে আছেন এবং পরিচালনা করছেন এই প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান মানবতার শিক্ষক, মানুষের মুক্তি ও শান্তির দূত, মানব সেবায় আদর্শ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করে আর্তমানবতার সেবা, সমাজ সংস্কার, মহত্তম নীতিচেতনার সঞ্চার, পরিচ্ছন্ন মানসিকতা গঠনে নিরন্তর নানা কর্মসূচি পালন করে থাকে এই ফাউন্ডেশন। কুরআন ও সুন্নাহ ভিত্তিক জীবন ও সমাজ গঠন করা এবং বিশুদ্ধ ইসলামের প্রচার ও প্রসারের অন্যতম মূল লক্ষ্য হচ্ছে এই ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের সেবা কার্যক্রমসমূহ: বেকারত্ব দূরীকরণে ও দারিদ্র্য বিমোচনে হস্তশিল্প, যন্ত্রশিল্প, কারিগরি, খামার ব্যবস্থাপনা প্রশিক্ষণের পাশাপাশি আত্মনির্ভরশীলতার জন্য অর্থ সহায়তা প্রদান করে থাকে। সময়ে সময়ে এবং প্রাকৃতিক দুর্যোগকালে উপদ্রব অঞ্চলে ত্রাণ সহায়তা প্রদান করে থাকে। রামাদান মাসে অভাবগ্রস্তদের মধ্যে ইফতার সামগ্রী বিতরণ ও দাওয়াহ এর আয়োজন করে থাকে। দুস্থদের মধ্যে ঈদ উপলক্ষে ফিতরা, পোশাক ও ঈদ সামগ্রী বিতরণ করে থাকে। সচ্ছলদের পক্ষ হতে কোরবানির আয়োজন করে দুস্থদের মধ্যে বিতরণ করে থাকে। দুস্থদের মধ্যে রিকশা, সেলাই মেশিন ইত্যাদি উপার্জন উপকরণ বিতরণ করে থাকে। সুপেয় পানির সুব্যবস্থা এলাকার নলকূপ ও জলাধার স্থাপন করে থাকে। পরিবেশকে সুরক্ষা রাখার জন্য বৃক্ষরোপণ ও পরিচর্যা করে থাকে। শিক্ষার্থীদের আত্মনির্ভরশীল করার জন্য নানামুখী প্রশিক্ষণ ও সহায়তা প্রদান করে থাকে। বিধবাদের ব্যয়ভার গ্রহণ ও এতিমদের পরিণত হয়ে ওঠা অবধি অভিভাবকের দায়িত্ব গ্রহণপূর্বক শিক্ষাদান ও প্রতিপালন করে থাকে এই আস-সুন্নাহ ফাউন্ডেশন। আস-সুন্নাহ ফাউন্ডেশনের ইতিহাস। আস-সুন্নাহ ফাউন্ডেশনটি মূলত গঠন করেছিলেন শায়খ আহমদুল্লাহ। শায়খ আহমদুল্লাহ সংগঠনটি 2017 সালে প্রতিষ্ঠা করলেও 2018 সালে সৌদি আরবের পশ্চিম দামাম ইসলামী দাওয়া কেন্দ্র থেকে অব্যাহতি নিয়ে দেশে ফিরে আসেন এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনের কার্যক্রম পুরোদমে শুরু করেন এবং 2018 সালের শেষের দিকে ফেসবুকে পাতা খুলে কার্যক্রমের প্রচার শুরু করতে থাকেন এই ফাউন্ডেশনটি। ফাউন্ডেশনের কিছু কার্যক্রম। 2020 সালে করোনা প্রাদুর্ভাবের সময় সংগঠনটি দাতব্য কার্যক্রম প্রশংসিত হয়। 2022 সালে সিলেট ও সুনামগঞ্জ অঞ্চলে প্রবল বন্যা দেখা দিলে সংগঠনটি সেখানে ত্রাণ কার্যক্রম পরিচালনা করে। এছাড়াও চট্টগ্রামে বন্যার্তদের পুনর্বাসন কার্যক্রমে সহায়তা করেন। 2023 সালে তুরস্ক ও সিরিয়া ভূমিকম্পের সময়ে তুরস্কে শীতবস্ত্র পাঠায় এই সংস্থাটি। এছাড়াও বাংলাদেশের অভ্যন্তরে নানা স্থানে শীতবস্ত্র বিতরণ কর্মসূচি পালন করে থাকেন। সংস্থাটি সারা দেশে বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে লক্ষাধিক গাছ ইতোমধ্যে লাগিয়েছে। এছাড়াও সংস্থাটি নগদ অর্থ বা কাজ করার যন্ত্র কিনে দিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন সারা বাংলাদেশে এবং বাংলাদেশে কোরবানির মাংস বিতরণ করে থাকেন এই সংস্থাটি। আস-সুন্নাহ ফাউন্ডেশনের আয়ের উৎস। আস-সুন্নাহ ফাউন্ডেশনের আয়ের মূল উৎস হচ্ছে মানুষের দান। সকলের দানের টাকাই মূলত এই আস-সুন্নাহ ফাউন্ডেশনের আয়ের মূল উৎস। এমনকি হিন্দু ধর্মাবলম্বীরাও বিশ্বস্ততার জন্য দান করে থাকে এই ফাউন্ডেশনে। কেউ আস-সুন্নাহ ফাউন্ডেশনে দান করতে চাইলে ফেসবুকে গিয়ে আস-সুন্নাহ ফাউন্ডেশন লিখলেই চলে আসবে তাদের পেজ, সেখান থেকে দান করতে পারবেন আপনারা খুব সহজেই। বর্তমানে বাংলাদেশের একমাত্র ট্রাস্টেবল ফাউন্ডেশন হচ্ছে এই আস-সুন্নাহ ফাউন্ডেশন। কেউ চোখ বন্ধ করেই বিশ্বাস রাখতে পারে এই আলেমগণদের উপর।
অনেকে বলতে পারেন, ভাই এত বড় স্কেলে কাজ করেন, টাকা আসে কোত্থেকে? আপনারা অবাক হবেন যে গত 24 ঘন্টায় 3 লক্ষের বেশি ডিলিংস হয়েছে, অর্থাৎ 3 লক্ষের বেশি ট্রানজেকশন হয়েছে, মানুষ 3 লক্ষের বেশি মানুষ টাকা দিয়েছে। কেউ 5 টাকা, কেউ 1 টাকা, কেউ 500 টাকা, কেউ 50,000, 1 লাখ টাকা। ফাউন্ডেশন সর্বসাধারণ টাকা চলবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাই।